বর্ষাকালের ছাদ বাগানে টগর ফুল এবং অন্যান্য অনেক ফুলের সম্ভার, যেমন পদ্ম অথবা অ্যাডেনিয়াম ফুল। এবছর প্রথম চাষ করা পদ্ম ফুলগুলি ছাদ বাগানে গামলাতে ভালোই হয়েছে। অ্যাডেনিয়াম ফুলগুলিও ভালোভাবেই ফুটে উঠেছে। বর্ষাকালের প্রকৃতি যেন উজাড় করে দিয়েছে ছাদে বাগানে। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো চন্দ্রমল্লিকা গাছের আপডেট। এর আগেও চন্দ্রমল্লিকার চারা কিনে নিয়ে এসে রিপোর্ট করা বা মাদার প্ল্যান্ট থেকে করা গাছ আপনাদের দেখিয়েছিলাম। সেগুলিরই অগাস্ট মাসে কিভাবে যত্ন করবেন সেগুলি দেখে নিন। মাটিতে অথবা ঘ্যাসে চন্দ্রমল্লিকা করা হয়। এই মাসগুলিতেই চন্দ্রমল্লিকা কিন্তু আস্তে আস্তে বড় করে ঝাঁকড়া করে তোলা হয়। যারা কম্পিটিশানে গাছ দেন তারা কিন্তু অলরেডি গাছগুলিকে এই মাসে 6 ইঞ্চি টব থেকে 8 ইঞ্চি টবে দিয়ে দেবে। তো উপযুক্ত পরিমাণে সার, যেমন বোন ডাস্ট, শিংকুচি, নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল, এই সারগুলি নিয়ে ভালো করে মিশিয়ে একটি মিশ্র সার তৈরি করে নেওয়া হলো। গাছে মিশ্র সার প্রয়োগ করে গাছটির উপযুক্ত পরিমাণ খাদ্য দিয়ে রাখা হবে এবং সঙ্গে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস দিতে পারবেন যাতে গাছের গ্রোথ ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে এবং এই গাছে অবশ্যই দিতে হবে ফিউরাডান। ফিউরাডান ছোট ছোট গুঁড়ো আকারে পাওয়া যায়। গাছের গোড়ায় দিলে গাছে মাটিতে এবং পাতাতে বা ডালে পিঁপড়ে বা অন্যান্য জাতীয় পোকামাকড়ের উপদ্রব কম থাকে। বর্ষাকালে যেহেতু শেডের তলাতে এই গাছ করা হচ্ছে, তাই ফিউরাডান একান্তভাবে জরুরি। সঙ্গে কিছুটা মিশ্র সার দিয়ে ভালো করে নিংড়ে নিতে হবে মাটি। মাটিতে ভালোভাবে মিশিয়ে দিলে তবে মাটিতে কিন্তু ব্যালেন্স ফুড পাওয়া যাবে। এছাড়া এই সিজনে গাছের পিঞ্চিংও শুরু করতে পারেন। যত পিঞ্চিং হবে, অর্থাৎ গাছের দুটি ডাল ছেড়ে দিয়ে পাতা কেটে দেওয়া, আর যত শুকনো পাতা আছে অথবা গাছের অপ্রয়োজনীয় ডাল যেগুলি রাখার দরকার নেই সেগুলিকে কেটে বাদ দিয়ে গাছটিকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিতে হবে। এই রকম মিশ্র সার দিয়ে গাছের পরিচর্যা অগাস্ট মাসে আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে করবেন। দেখুন কেমনভাবে অপ্রয়োজনীয় সমস্ত পাতা এবং অপ্রয়োজনীয় শুকনো ডাল বা পাতাগুলিকে আলাদা করে দেওয়া হচ্ছে। নিচের দিকের ডালগুলিকেও পরিষ্কার করে রাখা হচ্ছে, যাতে নিচের দিকের ডালে কিন্তু গ্রোথের অত বেশি প্রয়োজন নেই। আর ওপরের দিকের ডালের পিঞ্চিং করে নেওয়া হচ্ছে। গাছের গোড়া যতটা সম্ভব পরিষ্কার রাখবেন এবং ছোট ছোট গাছ যেগুলো লাগিয়েছিলাম সেগুলি দেখুন কতটাই বড় হয়েছে। 2 সপ্তাহে বড় হয়েছে। খাবার চলছে লিকুইড সর্ষে পচা খোল এবং সুফলা মিশিয়ে, সুফলা 15-15। এই গাছগুলিতে ডাইরেক্ট সার না দিয়ে কিছুটা গোবর সারের সঙ্গে মিশ্র সার মিশিয়ে গাছগুলিকে আবার রিপোর্ট করা হবে। রিপোর্ট বলতে মাটি এবং মিশ্র সার মিশিয়ে গাছগুলির গোড়ায় মাটির পরিমাণ কিছুটা বাড়িয়ে তোলা। মাটির সঙ্গে সার ভালোভাবে মিশিয়ে টবের গোড়ায় দেখুন কেমনভাবে মাটির সঙ্গে সার মিশিয়ে টবে অ্যাপ্লাই করব। টব থেকে ছোট চারা গাছটিকে তুলে নেওয়া হয়েছে। এর আগেও বলেছিলাম যে খুব কম মাটি দিয়ে গাছ বসিয়েছিলাম। ওই টবেই বসাবো আবার গাছটিকে। নিচের চারি ভাঙা অংশটা লাগিয়ে দেওয়া হলো, আর গোড়ার মাটি যেন বেশিটা পরিমাণই থেকে যায়, কোনো রকমভাবেই ভেঙে না যায়। মিশ্র মাটি, সার মিশ্রিত মাটি দিয়ে গাছটিকে একটু উঁচু করে বসিয়ে দেওয়া হলো। আর চারপাশ থেকে মিশ্র সার মিশ্রিত মাটি বসিয়ে গাছটিকে ভালো করে চেপে বসিয়ে দেওয়া হবে। আর যেটা করা হবে সেটা হচ্ছে এই অবস্থায় গাছের পিঞ্চিং। পিঞ্চিং বলছিলাম আমি, ওপরের দিক থেকে কচি পাতা, দুটি পাতা এবং একটি কুড়ি সহ গাছের ডালটিকে কেটে দেওয়া, অর্থাৎ অগ্রভাগ কেটে দিলে পাশ থেকে অনেক ডাল বেরোবে এবং গাছটি ঝাঁকড়া হবে। এরকমভাবে ছোট চারাগুলিকে প্রতিস্থাপন আর বড় চারাগুলিকে যত্ন করে শেডের তলাতেই গাছগুলিকে বড় করে তুলুন। আমি এরকমভাবেই করছি। গাছ এই অবস্থায় অগাস্ট সেপ্টেম্বর মাসে বড় হবে এবং ঝাঁকড়া হবে। এরকমভাবে দেখতে থাকুন আমার সঙ্গে চ্যানেলটিতে চন্দ্রমল্লিকার আপডেট এবং চন্দ্রমল্লিকা যেটি শীতকালে ফুল দেবে, সুন্দর হয়ে বাগান ভরিয়ে ফুল ফুটে উঠুক সকলের বাগানে। নমস্কার বন্ধুরা।